হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসছি গাইস কোথায়? এই যে দেখেন সরিষা খেতে। আর এইটা জায়গাটা খুঁজতে খুঁজতে আমাদের প্রায় একটা ঘন্টা লেগে গেছে। অনেকক্ষণ আমরা ওই পাশে নিয়ে চলে গেছে রিক্সার ড্রাইভারে। তারপরে কত ঘোরাঘুরি করার পরে এই যে এই জায়গাটাতে আসছি। আর জায়গাটা দেখেন, জাস্ট ওয়াও। যারা কুমিল্লাতে আছেন তারা অবশ্যই চলে আসবেন ঘুরতে। এটা একদম আপনাদের গোমতী ব্রিজটা আছে না, ব্রিজটার মানে 1-2 মিনিটের রাস্তার পরে আপনারা এত সুন্দর একটা সরিষা ক্ষেত দেখবেন। আর আমার সাথে আছে এই যে রোজা, আর এই একটা আমার ভাইয়া, উনি আমাকে নিয়ে আসছে। আর এই যে দেখেন রোজা গাইস, আর কত সুন্দর একটা সরিষা ক্ষেত। আমার তো দেখে চোখগুলা জুড়াইয়া গেছে একদম, কি বলবো, বলার বাহিরে, অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সরিষা ক্ষেত। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? চতুর্দিকে শুধু সরিষা আর সরিষা। এই যে এদিকে এদিকে ওইখানে সরিষা ক্ষেতগুলো একদম কম, আর এখানে অনেক বেশি। এত ভালো লাগতেছে, জাস্ট ওয়াও। 1 মিনিটে দেখে ফেলেন কত সুন্দর view, just wow wow wow. এই যে দেখেন গাইস, ট্রেনও যাচ্ছে। সো গাইস, তো আমাদের এই যে এত সুন্দর সরিষা ক্ষেত, এগুলা ভিডিও করলাম, ছবি তুললাম, এখন আমরা বাসায় চলে যাব। তো যারা আমার ভিডিওটা দেখবেন, প্লিজ একটা কমেন্ট করে যাবেন, একটা শেয়ার করে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই কখনোই একটা মানুষ উপরের দিকে উঠতে পারে না। আর এই যে দেখেন, এই জায়গাটা খালি, আর এখানে কত সরিষা ফুল, এত সুন্দর, মাশাআল্লাহ। আমি যদি না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না। আর এই যে দেখেন গাইস, এখানে ফুলগুলো ফুটে নাই, আর এখানে অনেক সুন্দর, ওয়াও।